হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে আজকে আমাদের এখানে ভীষণই ঠান্ডা পড়েছে। তো বরকে বললাম যে রান্না করতে ইচ্ছা করছে না, তো বর কে বললাম যে তুমি কিছু একটা কিনে নিয়ে আসো। তো বর আমাদের রাতে খাওয়ার জন্য বিরিয়ানি নিয়ে আসছে, তো এটা গরম করব। আর তোমাদের সাথে কিছু দরকারি কথা আছে, দাঁড়াও আগে আমি গরম বসিয়ে দিই, তারপর কথাগুলো বলছি। তো এখানে আমি একটা বিরিয়ানি গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ একসাথে গরম করলে আমি আর আমার বর যখন খাবো তখন ঠান্ডা হয়ে যাবে। তো এখানে দুটো প্যাকেট আরও রাখা আছে, এই দুটো একটু পরে গরম করব। তো আমি আগে শাশুড়ি মা খেয়ে নেবেন, তারপরে আমি আর আমার বর খাবো, কেন মেয়েকে ধরতে হয় তো ওই জন্য একজন খেয়ে নেয়, মেয়েকে ধরতে হয় বলে আগে শাশুড়ি মা খেয়ে নেন, তারপরে আমি আমার বর খাই। আর মেয়ের বাবার মানে শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, যে যে দরকারি কথাটা বলার জন্য তোমাদের কাছে আসা সেইটা হলো, তো আজকে আমি একটা ভিডিও এই দুপুরবেলার দিকে দিয়েছি, ওই যে ভোট দিতে গিয়ে একটা মজার ঘটনা মনে পড়লো, তো সেইটা নিয়ে একটা সাধারণ কথা নিয়েই বলছি। তো ওই ভিডিওটা আমার দেখেছে উনিশ জন, তো আমাকে এগারো জন কমেন্টস করেছে, ভালো কথা। তো সবাই নাকি আমাকে ফুল টাইম ওয়াচ টাইম দিয়ে গেছে, ফুল টাইম ভিডিওটা দেখেছে। তো যে কোনো ভিডিওতে তোমরা সবাই জানবে, ইউটিউব স্টুডিওতে যে যেটা আছে সেখানে ভিডিওটা কত মিনিট দেখা মানে দেখেছে মানুষ সেটা সব দেখা যায়। ওখানে আমার এসেছে ছ মিনিট আমার ভিডিওটা দেখেছে, এইদিকে উনিশ জন দেখেছে, এগারো জন কমেন্ট করে আমাকে আমি কি করছি না করছি টুকিনাকি মানে অল্প অল্প কিছু কথা বলেছে। তো আমি তোমাদের কাছে একটাই কথা বলবো, অল্প অল্প টেনে টেনে আমরা ভিডিও দেখে অনেক কিছুই বলতে পারি, তুমি এই নিয়ে কথা বলেছো, এই নিয়ে কথা বলেছো, কিন্তু আসলে এটাতে লাভ আমারও হচ্ছে না, শুধু আমার বলে না, এরকম আমরা বহু মানুষের ক্ষেত্রে দেখছি হচ্ছে। তো সবাইকে একটাই অনুরোধ করব যে আমরা একসাথে সবাই যখন কাজ করছি একে অপরের কে এই টাইমটা অন্তত দিই। অনেক সময় কি হয় জানো তো, আমি হয়তো তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে বলতে পারবো না যে তুমি কি কি কাজ করেছো না করেছো। আমি কি করি, ভিডিওটা চালিয়ে হয়তো কোনো কাজ করছি আবার দেখছি, কিন্তু ফুল টাইম যাতে তুমি পাও সেই কাজটাই করি। কারণ আমি জানি যে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার নয় হয়ে গেল, কিন্তু আসলে চার হাজার ঘন্টা সেটা তো সম্ভব না। কেউ কারো যদি ভিডিও মানে দুই মিনিট তিন মিনিট এই সরি তিন মিনিট না দুই মিনিট দেখলেও সেই ওয়াচ টাইমটা ধরা হয় না, মানে ধরে ইউটিউব থেকে ধরে না, অন্তত তিন মিনিট দেখতে হয়তো কেউ ওই এগারো জনের মধ্যে কেউ দুইজন হয়তো তিন মিনিট করে ভিডিওটা দেখেছে, তো আমি ছ মিনিট মানে ওয়াচ টাইম পেয়েছি। যাই হোক, বাদ দাও, সেটা কথা না। আমি ধরো এখন শখে এসছি, এটা আমি তো তোমাদের প্রথমেও বলেছি, পরে অনেকে হয়তো এটাকে কাজ হিসেবে, মানে অনেকে এটাকে রুটি রোজগারের মতো জিনিসটাকে মানে জায়গাটাকে করে নেওয়ার জন্য কিন্তু দিন রাত খেটে যাচ্ছে। তো আমার কাছে একটাই অনুরোধ, যদি তার হাতটা ধরে তাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই চেষ্টা করো যে তার ভিডিওটা ফুল টাইম দেখার, অবশ্যই তাকে একটা কমেন্টস করো যাতে সেও তোমার ভিডিওটা ফুল টাইম দেখবে। তাতে কি হবে বলো তো, সবার ক্ষেত্রেই সবাই ওয়াচ টাইমটা পাবে আর সবারই এতে ভালো হবে। আমি দেখো আজকে আমি বাইরে গিয়ে কোনো কাজ করতে পারছি না, কিন্তু হয়তো মেয়ে এখন ছোট, ওর বয়স এখন দু বছর তিন মাস, আড়াই তিন, আরও হয়তো এক দু বছর যাবে, আমি আবার আমার কাজে ফিরে যাব। তো তোমরা তো আগেও বলেছি, এখনও বলছি, আমি কিন্তু টানা দশ বছর বিউটিশিয়ান মানে বিউটি পার্লারের লাইনে ছিলাম। তো আমি আবার আমার নিজের হাতের কাজে আমি ফিরে চলে যাব। এটা আমি যেহেতু আমি আগেও ভিডিওতে বলেছি, এখনও বলছি, এটা আমি শুধু টাইম পাস করার জন্য, আমার টাইম কাটতো না, সেই জন্য আমি সেই ভেবেই এ করেছি। এখন ভালো লাগে, এ দেখো কথা বলে বা ভিডিও দেখে ইনকাম করতে পারলে কার না ভালো লাগে, কিন্তু আসলেই যে আমার ইনকাম করতেই হবে বা এমন কিছু ব্যাপার নেই। আমি টাইম পাস করার জন্য এসেছি, হয়তো না হলেও আমি চলে যাবো, মানে আমি আর পরে হয়তো করবো না। কিন্তু আমি বলছি যারা সত্যিকারে এটা কে নিজের কাজ হিসাবে নিচ্ছে বা যারা দিন রাত খেটে যাচ্ছে যে এইটাকেই তাদের কাজ, তারা হয়তো বাইরে গিয়ে কাজ করার উপায় নেই, তো তাদের জন্যই আমি বলছি যে সবাই যে যার ভিডিওগুলো দেখছো ফুল টাইম ওয়াচ মানে ভিডিওটা দেখো, তাহলে সেও কিন্তু তোমার ভিডিওটা ফুল টাইম দেখবে। তো এরকম করো না, করলে আসলে ক্ষতি সবারই হচ্ছে। তো এইটুকুই বলবো। চলো আর বেশি ভিডিওটা বাড়াবো না, এমনি কেউ ভিডিওটা আমার দেখবেও না, যাই হোক তাও আমার মনে হলো বললাম। আর আজকে আমি একটা মানে নতুন ইউটিউবার ইউটিউবারদের জন্য, মানে যারা নতুন ইউটিউব করছে তাদের জন্য একটা খুবই দুঃখজনক খবর পেলাম। তো এখন আমার সময় নেই সেই মানে কথাগুলো বলবো বলে। আর যদি কেউ শুনতে চাও অবশ্যই কমেন্ট কমেন্ট করো, আমি নিশ্চয়ই বলবো। তো খুবই একটা মানে আমার মনটা ভীষণই খারাপ লাগছে দুঃখজনক কথাগুলো জানার পর। যদি কেউ আগ্রহী থাকো অবশ্যই জানিও, আমি পরের ভিডিওতে অবশ্যই বলবো। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। Bye bye.